নিউ ইয়র্কে ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন সহ সফরসঙ্গীদের উপর হামলার প্রতিবাদে এবং আওয়ামী লীগের বিচারের দাবিতে রংপুরের পীরগাছায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 23 সেপ্টেম্বর উপজেলা পরিষদ সংলগ্ন দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে বিভিন্ন স্লোগানে মিছিলটি উপজেলার শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। মিছিল শেষে ইউনিয়ন পরিষদ সংলগ্ন স্বাধীনতা চত্বরে সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন উপজেলা এনসিপির প্রধান সমন্বয়কারী আব্দুল্লাহ আল মামুন, যুগ্ম সমন্বয়কারী মিজানুর রহমান সানা, ইসরাত শারমিন মনি, উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি জিহাদ পাটোয়ারি ও শরীফ উদ্দিন।
ইনকিলাব, ইনকিলাব। আখতার ভাই ভয় নাই।
জনাব আখতার হোসেন এবং সেই মুহূর্তে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে।
ফ্যাসিস্ট সরকারের দোসররা তাদের উপর অতর্কিত হামলা করে। সেই হামলার প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ। এই বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট বলে দিতে চাই যে বাংলার মাটিতে আওয়ামী লীগের আর কোনো ঠিকানা হবে না।
বিপ্লবী, সেই স্বৈরাচারদের দমন করার জন্য আখতার হোসেনদের জন্ম দেয়। আর আমরা এখানে প্রত্যেকেই we are Akhtar. অতএব আপনারা সাবধানে থাকেন। ধন্যবাদ।
যে জুলাই বিপ্লবের নেতারা আমাদের জুলাই বিপ্লবের একজন নেতার গায়ে হাত দিলে বা কারো কোনো ক্ষতি হলে আমরা রাজপথে নেমে আসবো।
শুধু আখতার ভাইকে আঘাত করা হয়নি, সারা বাংলাদেশের মানুষকে আঘাত করা হয়েছে। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ আর তাদের কোনো বাংলার মাটিতে ঠাঁই হবে না।
আপনারা বুলেট দিয়ে ভয় দেখাতে পারেন নাই, আর ডিম দিয়ে কি ভয় দেখাবেন? এই আখতার হোসেন আপনাদের হাতে যখন পুলিশ ছিল, আর্মি ছিল, তখন একাই অনশন করে একটা বিশ্ববিদ্যালয়কে বাধ্য করেছিল সেই পরীক্ষা আবার নিতে। তখনও আপনারা ছাত্রলীগ ছিলেন, এই নিষিদ্ধ ছাত্রলীগ ছিল। আর এখন তো আপনাদের হদিস দিশানা কিছুই নাই। আপনারা এভাবে ছন্নছাড়া হয়ে বিভিন্ন জায়গায় যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছেন।